অনেক অপেক্ষার পরে আবার কিন্তু Toy Bazar-এ এই বাজপাখি গাড়িটা আসছে। আমার যদি পার্সোনালি কোনো পছন্দের একটা গাড়ি থাকে, আর Toy Bazar থেকে সব থেকে বিক্রিত হওয়া যে গাড়িটা সেটা হলো এই যে এটা ল্যাম্বরগিনি আপনার celebrityedition, যেটা দুই পাশে ডোরটা পাখনার মতো উঠবে এবং সাসপেনশন সহ। এই দেখেন আমি একটু দেখাই, অটোমেটিক ডোর ওপেনিং, এখানে যে সুইচটা দিয়ে দিব ডোরটা কিন্তু একদম অটোমেটিক আপনার উপরে উঠে যাবে। এখানে কিন্তু লাইটিং এর অপশনটা দেখেন আপনারা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। গান বাজনা মিউজিক আছে, এখানে দেখেন সুইং মোড আছে, গাড়ি কিন্তু এক জায়গায় দুলবে, কতটা অ্যাগ্রেসিভ লুকিং। এটা যে চারটা কালার আছে, লাল, নীল, কালো, হলুদ, চারটা কালারই কিন্তু প্রচুর পরিমাণে আমাদের সেল হয় এবং Toy Bazar থেকে সব থেকে বেশি বিক্রিত হয় একটা গাড়ি, যেটা আপনার 6 মাস থেকে 8 বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবেন। এখানে আপনার সিট বেল্ট সহ যারা বাচ্চাকে একটা গুড লুকিং একটা গাড়ি দিতে যাচ্ছেন, যাদের রুচি আছে, ঠিক আছে, তারাই কিন্তু এই গাড়িটা পছন্দ করবে। এখানে কিন্তু রিমোট আছে, রিমোট দিয়েও কিন্তু কন্ট্রোল করতে পারবেন। সিটটা হবে আর্টিফিশিয়াল লেদার সিট, তো সবার বাচ্চা চালাবে গাড়ি, আপনার বাচ্চা কেন চালাবে না? ইনশাল্লাহ আপনার বাচ্চা আজকে গাড়ি চালাবে, কারণ এইটাতে থাকবে আজকে 5,000 টাকা থেকে 7,000 টাকা ডিসকাউন্ট। মানে আগে ছিল 5,000 টাকা ডিসকাউন্ট, এখন হলো 7,000 টাকা ডিসকাউন্ট। আগে এটার প্রাইসিং ছিল আগে 42, 43, 44 হাজার টাকা, ওইটা না মাত্র আজকে 36,500 টাকা। অনলি 36,500 টাকা হলে এটা নিতে পারবেন এবং একটা গাড়ি কিনলে চারটা গিফট পাবেন। অর্ডার করতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এটা নিতে পারবেন ইনশাল্লাহ।